কি রে, তুই না চ্যালেঞ্জ নিছিলি যে না খাইয়া মইরা থাকলেও কোনোদিন আমার কাছে আসবি না?
খুঁজতে একটা বাড়িতে গেছি, যায় দেখি ওটা আপাগো বাড়ি।
তুমি বোনদের বাড়ি গেছিলা?
আর আমি কি জানি যে ওটা আপাগো বাসা?
আপারা তোমারে কিছু কইছে?
কি আর কইব, অপমান কর। কি কইছে দুলাভাইরা?
আমারে মারতে চাইছিল।
তুই সমস্যা হোক, আমাকে থামা যাইবো না, যুদ্ধ চালাই যাইতে হইব। গরিব থেকে বড় হওয়ার যুদ্ধ, সমাজে প্রতিষ্ঠিত হওয়ার যুদ্ধ।
বলে তোমাদের সফলতা এনে দিব।
ওই দেখ নাজমা কত অধপতন হইছে।
তুমি এখানে নাজমা রে কইবে?
ওই দেখ রাস্তা ঝাড়ু হইতাছে, সুইপারের কাজ করতেছে।
নাজমা, তুই রাস্তা ঝাড়ু দিতাছস? শেষ পর্যন্ত তুই সুইপার হইছস।
আমি সুইপার, আমি রাস্তা ঝাড়ু দিতাছি, তোমাকে কোনো সমস্যা?
আর তুই চেয়ারম্যানের মাইয়া হইয়া রাস্তা ঝাড়ু দেস।
আমার সব থেকে বড় পরিচয় আমি গরিবের বউ, আর গরিবের বউরা সব কাজ করতে পারে।
ভিডিও কল দিয়া আবার সব দেখা।
দেখো তোমার মাইয়া নাজমা ঢাকা শহরে আইসা রাস্তাঘাট ঝাড়ু দিতাছে, সুইপারের কাজ দিছে। দেখো দেখো, এই যে দেখো দেখো আব্বা, নাজমা রাস্তা ঝাড়ু দিতেছে।
নাজমা ঢাকা শহরে কি করতেছে?
কি করতেছে? দেখ নাজমা কি করতেছে। নাজমা তো ঢাকা শহরে গিয়া রাস্তা ঝাড়ু দিতেছে।
আমার মেয়েটারে বিয়ে করে আমার মেয়ের জীবনটা নষ্ট করে ফেলাইতেছে।
আপা শেষমেশ ঢাকায় গিয়া সুইপারের কাম করতেছে।
আরে কেন বিয়া করছিলি এই গরিব পোলাটারে?
কি রে, এখানে বয়ে রয়েছিস কেন?
সৌরফার কথা অনেক মনে পড়তেছে তো, এর লেগা মনটা একটু খারাপ।
ওর তো কপালটাই খারাপ, গরিব পোলারে বিয়া কইরা গ্রাম ছাড়া হয়ে গেল। তোর গা এত গরম কেন?
কিছু না আম্মা, ওই যে 2-3 দিন ধরে সন্ধ্যার পর একটু জ্বর আহে।
ব্যাংকটা ভইরা গেছে, নাও ব্যাংকটা ভাঙো।
বিসমিল্লাহ বললে তুমি ভাঙো। কত টাকা হইছে?
এই টাকা দিয়ে আমরা ব্যবসা শুরু করব।
তোমার ওটা কত হইছে?
320 টাকা। তোমার হলে কত হইছে?
23,450 টাকা।
এই টাকা দিয়া কালকে ব্যবসা লেগে জিনিসপত্র কিনতে যাইবা।
ভাই দাম কত? ভাই একদম একদম 200 টাকা। এই দামে কিনেও পাই নাই। কি রিজেক্ট টিজেক্ট নাই তো? না দেখেন আপনি দেখালাম। ভাই কোনো কিছু লাগলে আইসেন। আচ্ছা ঠিক আছে। ব্যবসাটা খারাপ না, ধৈর্য ধরে করতে পারলে ভালোই।
হ্যাঁ,
বড় একটা শোরুম দেবো, আর পাশাপাশি কিন্তু পড়ালেখা চালিয়ে যেতে হবে। ইনশাল্লাহ ভালো কিছু হইব।
200, 22 200।
ভাই কিছু লাগবো নাকি? কম টাকায় ভালো কাপড় আছে, আহেন।
আপনি বলছিলেন 10 লাখ টাকার মাল কিনলে 2 লাখ টাকা লাভ হবে, এখন থেকে 2.5 লাখ টাকা লস।
লাভ হইলে একদম বাম্পার, লস হইলে একদম শেষ।
আব্বার দেওয়া 10 লাখ টাকা যদি শেষ হয়ে যায় আমরা তো বিপদে পড়ে যাব। নতুন করে আরেকটা বিজনেসের চিন্তা ভাবনা করি।
ভাইরা, আমার কাছে শর্টকাটে বড় লোক হওয়ার একটা বুদ্ধি আছে, চলো আমরা চোরাই মালের ব্যবসা করি।
লাগে শাক সবজি
নিয়ে যান, টাটকা শাকসবজি। অনেক ক্ষুধা লাগছে, লও কিছু খাই।
বেশি খিদা লাগছে?
20 টাকা নিয়া খালি কলা রুটি নিয়া, কলা রুটি খায় পানি খেলেই হইব।
আমার কাশের লোকে রক্ত বাইরে হইতেছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমি তোর বাপের কবো, তোরে বিকালবেলা বড় ডাক্তারের কাছে নিয়ে যাবো। কিচ্ছু হয় নাই মা, তোর কিচ্ছু হয় নাই।
এগুলো সব নিউ কালেকশন।
স্যার, এগুলো একদম নতুন আসছে, new design.
Fixed price? জি স্যার, সব ফিক্সড প্রাইস। প্রোডাক্ট দেখলেন, সময় সুযোগ করে আসবেন, আপনার ভালো লাগলে নিয়ে যাবেন। ঠিক আছে,
আবার আসবেন।
নাজমা, একটা গুড নিউজ আছে।
কি?
আমি যে বাইং হাউস থেকে প্রোডাক্ট কিনি, সেখানকার মালিক আমার সততার জন্য ওনার নতুন ফ্যাক্টরির সাথে আমাকে শেয়ারে থাকতে বলেছে।
আরে রাতুল মিয়াজি, আসো আসো আসো। আমি নতুন একটা গার্মেন্টসের ফ্যাক্টরি করব, তোমাকে শেয়ার নিতে চাচ্ছি, তুমি কিন্তু থাকবে।
এত টাকা তো আমার পক্ষে জোগাড় করা সম্ভব না।
তুমি সৎ পরিশ্রমী ছেলে, টাকা পয়সা যা লাগে সেটা আমি দেবো, তুমি টাকা পয়সা চিন্তা করো না তো। কোনো আপত্তি নেই তো?
না স্যার, আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই হবে।
কোচিং থেকে আনার সময় ঝালমুড়ি আলামায় ডাক দিয়ে কইছে, তোর বোন তো বিয়া করছে ফেরিওয়ালারে, তোরে আমি বিয়া করব।
চেয়ারম্যানের মেয়ারে বিয়ার প্রস্তাব দেয় একটা সামান্য ঝালমুড়িওয়ালা। সব দোষ ওই নাচবার, ওই নাচবার কারণে সামান্য একটা ঝালমুড়িওয়ালা আমার মতো চেয়ারম্যানের মেয়ারে বিয়ার প্রস্তাব।
নেক্সট আর কেউ আছে?
জি স্যার, এখানে একজন আছে। আচ্ছা স্যার, আপনি একটু
স্যার আসবো?
আসুন। আপনি এখানে কেন এসেছেন?
স্যার, আমার একটা চাকরির খুবই দরকার, সব ব্যবসায় লস হয়েছে, পথে বসে গেছি। আপনি আমাকে চিনেন? নাজমার জামাই তুমি?
হ্যাঁ, আমি রাতুল, গ্রামের সেই ফেরিওয়ালা যাকে আপনারা ভাইরা পরিচয় দিতে লজ্জাবোধ করতেন। আপনাদের অত্যাচারে গ্রাম ছাড়তে বাধ্য হয়েছি।
আসলে আমি বুঝতে পারি না এটা তোমার অফিস।
মিস্টার জামান, মানুষের দিন সবসময় সমান যায় না।
কি হয়েছে আমার লিজার?
কথাটা যে তোমার কেমনে কই?
কোন কি হয়েছে আমার লিজার?
আমার লিজার ক্যান্সার হয়েছে।
তোমার তো একটা কথা বলতে ভুলেই গেছি, বাড়িওয়ালা আইছিল ভাড়া নেওয়ার জন্য।
তোমার জামাইয়ের বুদ্ধি শুনে তো ঈশ্বরাই ব্যবসা কইরা আজকে আমরা রাস্তার ফকির।
তাইলে তোরা এক লাখ লাই ব্যবসা করতি।
তুমি না চাকরির ইন্টারভিউ দিতে গেলা, তোমার এত অস্থির লাগতেছে কেন? কি হইছে?
নাজমার জামাই তো বাইং হাউসের মালিক।
নাজমার জামাই বাইং হাউসের মালিক?
আমি আজকে যেখানে ইন্টারভিউ দিতে গেছি ওইখানে গিয়ে দেখি এমডির চেয়ারে রাতুল বসা।
ওদের উন্নতি হয়েছে নাজমার জন্য। আজকে শপিং, কালকে শপিং, আজকে গহনা, কালকে গহনা।
ওদের চাহিদা মিটাতে মিটাতে আজকে আমরা পথের ফকির।
কি হয়েছে তোমাকে এত হতাশ লাগতেছে?
মেজদুলা ভাই অফিসে আসছিল চাকরির জন্য, দেখে তো মনে হলো অবস্থা খুবই খারাপ।
ওরা আমাদেরকে নিচে ফেলতে যে নিজেরাই গর্তে পড়ছে।
সিরামিক্স ফ্যাক্টরির জন্য যে জায়গাটা আমরা দেখে রেখেছিলাম সেটা কিনে ফেলবো।
তুমি যাও, এদিকটা আমি দেখছি। এইভাবে আর হুইয়া হুইয়া কয়দিন কাটাইবা? কিছু একটা তো করতে হইব, কিছু একটা না করলে সংসার চলবো কেমন?
তুই তোর বাবার বাড়ি যা, বাবার বাড়ি থেকে টাকা নিয়ে যা।
তুই তোর বাপের এখনো টাকার কথা কস নাই?
সব জমিগুলো বন্ধক রেখা তোমাকে টাকা আইনা দিছে, সেই টাকাগুলো নষ্ট করে এখন আমার টাকা।
আমার কত বড় একটা ব্যবসা ছিল, তুই উল্টা পাল্টা খরচ কইরা সব শেষ করছিস।
থেকে কাজ করবি, কি কাজ করবি জানি না।
আমি কি কাজ করব?
দরকার হলে রাস্তা ঝাড়ু দিবি, ফুল বিক্রি করবি।
আর বাইরো না, আমি কালকে থেকে কাম খুঁজতে পাইরো। দরকার হলে মাইয়ের বাড়িতে কাম করে সংসার
চালাইতে হইলে সবার কাম করা লাগবে।
শোন, এত চাপ নিস না, অফিস টাইমের পর বাকিটা আমি তোকে হেল্প করব। আর একটা ছোটা বুয়া পাইলে নিয়ে নিস।
আচ্ছা।
আপনি বাসায় কাজের বুয়া লাগবো?
জি লাগবো। আপা
তুমি? এটা তোকে বাসা?